পরমা প্রথমবার অভ্রজিতের সঙ্গে তাদের বাড়ি আসার পরে দেখা যায় আলতার থালাটা পরমার পায়ে বেঁধে পড়ে যায়। তাই দেখে অভ্রজিতের মা পরমাকে অপমান করতে থাকে। তখন পরমা ফিরে যেতে চায়, তখনই দেখা যায় অভ্রজিতের মা আটকায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পরমা আর অভ্রজিতের বাসর ঘরে অভ্রজিৎ গান গাইতে থাকে। এর গান শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তখন দেখা যায় বাড়ির সবাই রিকোয়েস্ট করে যে পরমা যেন একটা গান গায়, কিন্তু পরমা চুপ হয়ে থাকে, সে কোনো গান গাইতে থাকে না। তখনই সবাই এই কেমন যেন করতে থাকে আর বলতে থাকে যে পরমা তুমি কেন গান গাইছো না? তখন দেখা যায় আরশিও বলতে থাকে যে বর্দার গান গাওয়া হয়ে গিয়েছে, এবার তাহলে বৌদি তুমি গান গাও, তুমি তো আমাদের নতুন বৌদি, তাহলে তুমি এখন গানটা শুরু করো না। তখন দেখা যায় পরমা তাও চুপ করে থাকে। তখনই দেখা যায় অভ্রজিৎ বলতে থাকে যে পরমা তুমি তাহলে এবার একটি গান গাও, আমার বোন আমার ভাইয়েরা রিকোয়েস্ট করছে তোমাকে গান গাওয়ার জন্য, তাহলে তুমি একটা গান গাও না পরমা, আমার জন্য অন্তত গাও। তখন দেখা যায় পরমা মুচকি হেসে বলতে থাকে হ্যাঁ আমি ঠিক আছে, আমি এখন গানটা গাইবো। এরপর দেখা যায় পরমাও গানটা শুরু করে দেয়, কিন্তু পরমা যে গানটা গাইতে থাকে সেই গানটা শুনে সবাই আহাম্মক হয়ে যায় যে পরমা এরকম গান বাসরে কীভাবে গাইছে, কারণ এটা তো বাসরের গান নয়, এটা তো কোনো দুঃখে পড়লে সে গান গায়। তখন অভ্রজিৎ মনে মনে চিন্তা করে যে তাহলে কি যেটা ভাবছি সেটাই, পরমা আমাদেরকে ভালোবেসে বিয়ে করছে না, তার কি এই বিয়েতে মত নেই, সেজন্য কি সে এরকম একটা গান গাইতেছে। তখন দেখা যায় আদিত্যর মা বলতে থাকে যে পরমা তুমি এমন গান গাচ্ছ কেন, এমন গান তো কোনো বাসরে গাওয়া হয় না, তাহলে তুমি কেন গাচ্ছ এমন গান, এমন গান গেও না মা। তখনই দেখা যায় যে পরমা বলতে থাকে আমার ভুল হয়ে গিয়েছে, আমার ভুল হয়ে গেছে কাকি, আমি এরকম গান আর কখনো গাইবো না, আসলে আমার মনে যেটা এসেছিল আমি সেই গানটাই গেয়েছি, এজন্য দুঃখিত, আমি এরকম গান আর কখনো গাইবো না। তখন দেখা যায় অভ্রজিৎ বলতে থাকে আচ্ছা হয়েছে, যা যা হয়েছে ভালোই হয়েছে, আর কিছু হওয়ার নেই। তখনই দেখা যায় আরশিও বলতে থাকে হ্যাঁ হ্যাঁ বৌদি অনেক সুন্দর গান গেয়েছে, কিন্তু যাই গেয়েছে ভালোই গেয়েছে। তখনই দেখা যায় আদিত্যর মা বলতে থাকে যাই হোক, কিন্তু এরকম গানটা গাওয়া তোমার ঠিক হয়নি পরমা। তখনই দেখা যায় আদিত্যর বাবা এসে আদিত্যর মাকে বলতে থাকে তোমার হয়েছে, তুমি যদি এখনও থাকতে চাও তাহলে তোমাকে এখানে রেখেই কিন্তু আমি চলে যাব, কারণ বাড়িতে বৌদি একা আছে, চিন্তা করছে, তাড়াতাড়ি চলো। তখন দেখা যায় যে আদিত্যর বাবা আদিত্যর মাকে অপমান করতে করতে কথা বলতে থাকে, আর আদিত্যর মা তখন মনে মনে ভাবতে থাকে যে এখনও এই অন্যর বাড়িতে এসেও কি এ আমাকে এরকম হ্যারাস করে কথা বলবে, আসলে সে আমাকে কখনো মন থেকে মেনেই নিতে পারেনি, এজন্য সবার সামনেই আমাকে অপমান করতে থাকে। এরপর দেখা যায় শ্রুতিও চিন্তায় পড়ে যায় যে পরমা এটা কী করছে, পরমা জানে তো, পরমা তো সব কিছু মেনে নিয়েছে, তারপরে কেন সেই পুরনো স্মৃতিগুলো মনে করে সে কষ্ট পাচ্ছে। এরপরে দেখা যায় আদিত্যর বাবা রেগে যায় আর বলতে থাকে, তোমার হয়নি, তোমাকে এতবার করে বলছি, তুমি কি যাবে না যাবে না সেটা বলো তো। তখনই আদিত্যর মা বলতে থাকে, আমি যাবো তো, আমি কি বলেছি যে আমি যাব না, এই যে আসছি। তখনই দেখা যায় আরশি বলতে থাকে যে কেন তো তুমি একটা গান গাও। তখন দেখা যায় আদিত্যর বাবা রেগে যায় আর বলতে থাকে, এখন সব তোমরা থাকো, আমরা চলে যাচ্ছি। এরপরে দেখা যায় আদিত্যর মাকে নিয়ে আদিত্যর বাবা চলে যায়। আর তখনই অভ্রজিৎ বলতে থাকে, আচ্ছা তোমার কি কোনো সমস্যা হয়েছে পরমা, তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো, কিন্তু তোমার এরকম দেখে আমার খুব কষ্ট হচ্ছে, আমার কিন্তু ভালো লাগছে না, তুমি আমাকে বলতে পারো তোমার কি হয়েছে। তখন দেখা যায় পরমা বলতে থাকে, না আমার কিচ্ছু হয়নি। কিন্তু পরমা মনে মনে শুধু আদিত্যর স্মৃতিগুলোই মনে করতে থাকে যে তার সঙ্গে বাইকে করে ঘুরেছিল, তার সঙ্গে লং ড্রাইভে গিয়েছিল, কী কী করেছিল, সব কিছুই সে মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে। এরপর অন্যদিকে দেখা যায় সুদীপা আর তার বাবা ঘরে বসে থাকে। আর তখনই সুদীপার পিসি এসে বলতে থাকে যে দাদা দাদা তুমি কি ওষুধ খেয়েছো? তখনই হেমাদ্রি বলতে থাকে, হ্যাঁ রে জানো কি আমি ওষুধ খেয়েছি, আমি এখন ঠিক আছি, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। তখনই দেখা যায় সুদীপা বলে ওঠে যে বাবা অনেক হয়েছে, এবার কিন্তু তোমাকে আমার সঙ্গে কলকাতায় চলে যেতেই হবে, তোমাকে আমি এখানে আর থাকতে দেবো না, আর আমিও এখানে থাকবো না, আমরা যদি এখানে থাকি তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে বাবা, আর তোমাকে ওরা বাঁচতে দেবে না, তাই তোমাকে নিয়ে আমি এখান থেকে কলকাতায় চলে যাব। তখনই দেখা যায় আদিত্য এসে দরজার আড়ালে আদিত্য দাঁড়িয়ে থাকে আর ওদের সব কথা শুনে ফেলে। তখনই দেখা যায় আদিত্য ভিতরে এসে বলতে থাকে যে কি হয়েছে হেমাদ্রিবাবু, আপনি কি ওষুধ খেয়েছেন, আপনার শরীর কি এখন ঠিক আছে? তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে যে আপনাকে দেখতে হবে না, আপনার তো কাজ থানায়, এখানে না, আপনি থানায় যান, বাবা যখন থানায় যাবে তখন বাবাকে জিজ্ঞাসা করে নেবেন, কিন্তু এখন বাবাকে জিজ্ঞাসা করতে হবে না। তখনই হেমাদ্র বলতে থাকে যে সুদীপা মা চুপ কর, তুই স্যারকে ধন্যবাদ জানা, স্যারের জন্যই আমরা কালকে বেঁচে গিয়েছি, স্যার এসেছিল বলেই তোর জীবনটা বেঁচে গিয়েছে। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, না বাবা আমি এর কাছে কোনো কৃতজ্ঞতা জানাতে পারবো না, তাকে কোনো ধন্যবাদ দিতে পারবো না, যদি আমাকে কেউ বাঁচিয়ে থাকে সেটা আমার ঠাকুর বাঁচিয়েছে, উনি নয়। উনি যদি এতটাই ভাবতো তাহলে উনি কলকাতায় চলে যেত না, উনি তো জানতো যে এখানে এই নবীনপুরে অনেক বিপদ আছে আমাদের, এই সুন্দর আমাদেরকে ভালো থাকতে দেবে না, তাও জানা পক্ষেও সে কেন কলকাতায় চলে গেল তুমি বলতে পারো বাবা? আর তাকে আমি ধন্যবাদ দেবো কখনো না, হয়তো ঠাকুর ইচ্ছায় ঠাকুর ওকে পাঠিয়েছে, তাই উনি আমাকে বাঁচিয়েছে, আমাদেরকে বাঁচিয়েছে, তাই ধন্যবাদ দিলে ঠাকুরকেই দেবো, ওনাকে নয়। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, তুমি আমাকে ভুল বুঝছো সুদীপা, আমার একটু দরকার ছিল বলেই আমি কলকাতায় গিয়েছিলাম, আমার বাড়িতে গিয়েছিলাম, তাই ছুটি নিয়েছিলাম, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো আর আমাকে অপমান করছো। তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, আপনার ছুটি লাগবে, আপনি গিয়েছেন, আমি বাবাকে কতবার বলেছি যে ছুটি দিতে, কিন্তু আপনি কি আমার বাবাকে ছুটি দিয়েছেন? ছুটি দেননি তো, তাহলে কেন এখন এসব কথা হচ্ছে? এরপরে অন্যদিকে দেখা যাবে যে আদিত্যর বাড়িতে সবাই বরণের জন্য অপেক্ষা করছে। তখনই আদিত্যর বাবা বলতে থাকে যে বৌদি ওরা কি চলে এসেছে, অভ্রজিৎ কি বেরিয়েছে? তখনই দেখা যায় এই আদিত্যর বড় মা বলতে থাকে যে তুমি ফোন দাও ঠাকুরপো, তুমি ফোন দিয়ে জিজ্ঞাসা করো তো অভ্রকে ও কোথায় এখন। তখনই দেখা যায় আদিত্যর বাবা ফোন দিয়ে অভ্রকে জিজ্ঞাসা করে যে তোরা কোথায় আছিস। তখনই অভ্র ওপার থেকে বলতে থাকে যে আমরা এখনই চলে যাচ্ছি, আমরা বাড়ির পাশেই আছি। তখনই দেখা যায় ফোনটা রেখে দিয়ে বলতে থাকে যে হ্যাঁ ওরা চলে যাচ্ছে। তখনই দেখা যাবে যে পরমাকে নিয়ে অভ্রজিৎ দরজার পাশে এসে দাঁড়ায়, আর সেটা দেখে বাড়ির সবাই খুশি হয়ে যায়, আর প্রতিবেশীরাও দেখে খুব খুশি হয় যে বৌমাটা অনেক সুন্দর হয়েছে গো, তোমাদের বাড়ির বউটা খুব দেখতে সুন্দর। তখন দেখা যায় আদিত্যর ভাইয়ের বউও রেগে যায় যে ওকে কেন সুন্দর বলছে, কেন আমাকে সুন্দর বলে না, আমিও তো কম সুন্দর নয়। তখনই দেখা যায় আদিত্যর মা বরণডালা নিয়ে চলে আসে আর তার বৌদিকে বলতে থাকে যে দিদি দিদি তুমি বরণ করো, আমি পারবো না। তখন দেখা যায় আদিত্যর বড় মা বলতে থাকে না না ছোটো, আমি বরণ করতে পারবো না, কারণ আমি বিধবা, তুই বরণটা করে ফেল আমার পরিবর্তে। তখন দেখা যায় আদিত্যর মা বরণ ডালা নিয়ে গিয়ে পরমাকে বরণ করতে থাকে। এরপরে দেখা যায় অভ্রজিৎকেও বরণ করতে থাকে। এরপর দেখা যায় পরমার শুধু তার মনে আছে আদিত্যর কথা, আদিত্যকে সে কোথাও খুঁজে পাচ্ছে না। তখনই সে ভাবে যে আদিত্য না বললেও সে নবীনপুর গ্রামে যাবে। এরপরে দেখা যায় পরমা মনে মনে ভাবে যে আমি কেন এই বিয়েটা করলাম, আমি আদিত্যকে ছাড়া তো বাঁচতে পারবো না। এরপরেই দেখা যায় আলতার থালায় পা দিতে যাবে, তখনই দেখতে পায় আদিত্যর ছবি। আদিত্যর ছবির দিকে তাকাতে তাকাতে সে বরণডালা বরণ করার শেষে আলতার থালায় পা দিতে যাবে, তখনই পাটা ফসকে যায় আর আলতার থালাটা আলতা পড়ে যায়। তখন তো সবাই রেগে যায় আর অভ্রজিৎও বলতে থাকে পরমা তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন, তোমার কি কোনো কাজে মন নেই? তখন দেখা যায় অভ্রজিতের মা বলতে থাকে এই যে মেয়ে, তুমি এসেই তুমি একটা দুর্ঘটনা ঘটে ফেললেও এটা তো অশুভ, তুমি এটা কেন করলে বলো, তুমি কেন আলতার থালাটা ফেলে দিলে? তখন দেখা যায় আদিত্যর মা বলতে থাকে যে ভুল করে হয়ে গিয়েছে দিদি, ও ছোট, ও বুঝতে পারেনি, ও হয়তো শাড়ি পরার অভ্যেসটাই তো তাই এমনটা হলো, তুমি কিছু বলো না। তখন দেখা যায় প্রতিবেশী এক পিসি বলতে থাকে যে তুমি কত ভালো বড় বৌমা, তুমিও তো যেদিন প্রথমবার এ বাড়িতে এসেছিলে তখন থেকেই এই দুর্ঘটনা ঘটেই চলেছে, এজন্য আমাদের বাড়ির ছেলেটাকেও খেয়ে ফেলে। তখন দেখা যায় অভ্রজিতের মা রেগে যায়। তখনই দেখা যায় আদিত্যর মা বলতে থাকে যে দিদি চিন্তা করো না, ও ছোট, ও হয়তো বুঝতে পারেনি, ওকে ছেড়ে দাও। তখনই দেখা যাবে যে আদিত্যর মা পরমাকে বলতে থাকে যে বৌমা ভিতরে চলে আসো পরমা মা, আর দাঁড়িয়ে থেকো না। তখন অন্যদিকে দেখা যাবে যে আদিত্যর আর সুদীপার খুব ঝগড়া লেগে যায় আর সুদীপা আদিত্যকে বলতে থাকে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই না, আপনি আমার সঙ্গে কেন কথা বলতে চলে আসেন, আমি আপনাকে বিশ্বাস করি না, আপনি সব কিছু ছেড়ে দিয়ে, আপনার দায়িত্ব ছেড়ে দিয়ে আপনি ছুটি কাটাতে চলে গিয়েছেন, যদি আজকে আমাদের কিছু একটা হয়ে যেত আর 2 মিনিট পার হলেই তো আমার জীবনটা শেষ হয়ে যেত, আমার বাবার জীবনটাও শেষ হয়ে যেত, তখন কি করতেন, তখন কি কোনো কিছু করতে পারতেন আর? এজন্য আপনাকে কৃতজ্ঞতা জানাতে আমি পারবো না। এরপরে অন্যদিকে দেখা যায় তখনই আদিত্য যে বড়মা বলতে থাকে যে যা হবার হয়ে গিয়েছে পরমা, তাহলে তুমি এবার এবার ক্ষমা চেয়ে ভিতরে চলে আসো। তখনই দেখা যায় যে পরমা বলতে থাকে, আপনি কি বলতে চাচ্ছেন? আমি ইচ্ছা করে এটা করিনি, আমার পা ফসকে পড়ে গিয়েছে, আসলে উপোস করে আছিলাম তো এজন্যই কেমন কেমন মাথাটা ঘুরছে, তাই পাটা ফসকে আলতার থালাটা পড়ে গিয়েছে, এছাড়া অন্য কিছুই নয়। তখন দেখা যায় আদিত্যর মা বলতে থাকে, যাই হোক মা, যা হবার হয়ে গিয়েছে, তুমি ভিতরে চলে এসো, তোমাকে ওখানে আর দাঁড়িয়ে থাকতে হবে না। তখনই অভ্রজিতের মা বলতে থাকে, ছোট তুই চুপ কর, তুই যেটা বুঝিস না সেটা নিয়ে কথা বলিস না, তুই তুই এটা কি বুঝবি, আসলে মেয়েটা খুব চঞ্চল, তাই এমনটা হচ্ছে, ওর কোনো কাজেই মন নেই। তখনই দেখা যায় পরমা বলতে থাকে, আমি কোনো অন্যায় করিনি। তখনই আদিত্যর বাবা বলতে থাকে, যা হবার হয়ে গিয়েছে, তুমি বৌদির কাছে ক্ষমা চেয়ে নাও। তখনই দেখা যায় পরমা বলতে থাকে, কেন আমি ক্ষমা চাইবো, আমি তো কোনো জেনে শুনে অন্যায় করিনি, তাহলে ক্ষমা চাওয়ার প্রশ্নই এখানে আসে না। তখন দেখা যায় আদিত্যর বাবা আবারও বলে যে মুখে মুখে তর্ক না করে যা বলেছি তাই বলো, তুমি বৌদির কাছে ক্ষমা চেয়ে নাও। তখনই দেখা যায় পরমা বলতে থাকে, না আমি ক্ষমা চাইতে পারবো না, আমি না জানতে এই ভুলটা করে ফেলেছি, আমি এরকম ভুল আবার করবো কি না আমি এখনই কী করে কথা দেবো, কারণ আমি ইচ্ছা করে তো এরকম ভুল করিনি, তাহলে এখানে আমাকে ক্ষমা চাইতে হবে এমনটাও কথা ছিল না। তখনই দেখা যায় অভ্র বলতে থাকে যে মা এবার ছেড়ে দাও, ও হয়তো শাড়ি পরে চলাফেরা করেনি তো তাই এমনটা হয়েছে, তুমি ওকে ছেড়ে দাও, ওকে ভিতরে আসতে দাও মা। তখনই দেখা যায় অভ্রজিতের মা বলতে থাকে যে এখনই আমার ছেলে এমন করছে, এখনই এই মেয়ের জন্য আমার সঙ্গে মুখে মুখে তর্ক করছে, পরে কি করবে তাহলে? অন্যদিকে দেখা যায় সুদীপা আদিত্যর সঙ্গে ঝগড়া করতেই থাকে। তখনই হেমাদ্রি এসে সুদীপাকে বোঝাতে থাকে, মা এমনটা করিস না মা, তুই এমনটা করলে বল হবে, উনি আমাদের স্যার, উনি আমাদের অতিথি, আমাদের বাড়িতে এসেছে, তাই ওনাকে একটু চা দে, যেন কি ও স্যারের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়। তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, বাবা তুমি চুপ করো, উনি যদি আমাদের এতটাই বুঝতো, এতটাই গুরুত্ব থাকতো ওনার কাছে আমাদের, তাহলে উনি আমাদেরকে এভাবে এই বিপদে ফেলে চলে যেত না। তখনই দেখা যায় এই আদিত্য বলতে থাকে, কেন তুমি আমাকে ফোন করতে বলোনি কেন, তুমি আমাদের অফিসারকে ফোন করা নিষেধ করেছিলে কেন? তখনই দেখা যায় সুদীপা বলতে থাকে, কেন বলবো, কেন ফোন করতে বলবো, আপনার তো কোনো কাজই নেই, আপনি চলে গিয়েছেন আমাদেরকে এই বিপদে ফেলে, আপনাকে কিছু জানানোর প্রয়োজনই মনে করিনি আমি, তাই কাউকে ফোন করতে দিইনি আমি, তাতে কোনো সমস্যাও নেই। তখনই দেখা যায় হেমেন্দ্র বলতে থাকে, মা অনেক হয়েছে মা, এমনটা করিস না, তুই চুপ কর মা, তুই ওনাকে ধন্যবাদ জানা। তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, না আমি কোনো ধন্যবাদ জানাতে পারবো না, আমি হাত জোর করে শুধু ঠাকুরকেই ধন্যবাদ জানাবো যে তার জন্যই আজকে আমরা বেঁচে গিয়েছি, হয়তো সে পাঠিয়েছে বলেই এই অফিসার আমাদের বাড়িতে এসেছিল, তাই আমরা বেঁচে গিয়েছি, কিন্তু পরে আমাদের কে বাঁচাবে বলতে পারো বাবা? তাই ওনার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আর রাখা যাবে না। এরপরে দেখা যায় আদিত্য ওদের বাড়ি থেকে চলে যায় রাগ করে, আর সুদীপা মনে মনে ভাবতে থাকে, আমি যা করেছি ভালোর জন্যই করেছি। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।